রাতের ফাঁকা রাস্তায় প্রেমিকের সঙ্গে স্কুটি চালানো শিখতে গিয়ে দুর্ঘটনায় মৃত্যু হয়েছে উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রীর। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে রাজারহাট নিউ টাউন এলাকায়। পুলিশ সূত্রে খবর, মৃতা বছর আঠেরোর পূজা সাহা। মৃতার পরিবার সূত্রে জানা গিয়েছে, বেশ কয়েকদিন ধরেই পূজা স্কুটি চালানো শেখার জন্য জোড়াজুড়ি করছিলেন। প্রেমিক শুভঙ্কর ভৌমিক রাজারহাটের ফাঁকা রাস্তায় রবিবার রাতে প্রেমিকার সঙ্গে স্কুটি চালানো শেখাচ্ছিলেন পূজাকে। তাদের মাথায় হেলমেট ছিল না বলেই খবর। মাঝেরাইট রোড এলাকায় যাওয়ার সময় রাস্তাতে স্কুটিটি নিয়ন্ত্রণ হারায়, দুজনেই ছিটকে পড়েন রাস্তায়। দুর্ঘটনায় মাথায় গুরুতর চোট পান ওই যুবতী। বাড়িতে খবর দেওয়া হয়, স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়, সেখানেই তিনি মারা যান। ঘটনার খবর পেয়ে পুলিশ যায় সেখানে, মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। এদিকে নিউটাউনের জ্যোতিনগরের একটি বাড়ি থেকে মহিলার পচা গলা দেহ উদ্ধারে চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রে খবর, নিহত মহিলা বছর তিরিশের পম্পা দাস।